কথাতেই আছে, যে গরু দুধ দেয় তার লেজের ঝাপট তো সহ্য করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, বর্ষায় ভালো ধান উৎপাদন করতে হলে কিছু পরিশ্রম, সার ব্যবস্থাপনা এবং কৌশল ছাড়া কেউ ভালো ফসল তৈরি করতে পারে না। সব কিছু সার দিয়েও টাকা খরচ করে উৎপাদন দিন দিন কমেই যাচ্ছে। এর জন্য যেমন দায়ী প্রকৃতি, তেমনি আমাদের সার ব্যবস্থাপনা কৌশলের অভাব। তো কেমনভাবে বর্ষায় ধান চাষ করলে ভালো ফলন পাওয়া যায়, কি পরিচর্যা, কোন সার প্রয়োগ করলে কাঠা প্রতি 1.5 থেকে 2 মণ ধান উৎপাদন করা সম্ভব, কেমন পরিচর্যা প্রথম থেকে করলে ফলন ভালো হয়, রোগ পোকামাকড় কম হয়, তাহলে দেখুন চাষি ভাইরা আজকের এই ছোট্ট ভিডিওটি। আজকের প্রথম ভিডিওতে থাকছে ধান চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত সার দেয়া, পরিচর্যা এবং কৌশল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। বর্ষার বৃষ্টি নাই, প্রতিটি চাষি ভাই খুবই চিন্তিত আছেন। অল্প সময়ের ফসল ধান, আর সেই ধানের ফলন বাড়ানোর জন্য প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে, মাটি উর্বর, তার জন্য সঠিক সময়ে সঠিক সার দেয়া। যদি আমরা চাই কাঠায় 1.5 থেকে 2 মণ জমি থেকে ধান আদায় করব, তাহলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো জমিতে চুন দেয়া। বিঘায় কত কেজি, কিভাবে দেব? জমিতে চুন দিলে কি হয়? জমিতে চুন দিলে মাটির ব্যাকটেরিয়া, ছত্রাক জীবাণু নষ্ট হয়, সঙ্গে ক্যালসিয়ামের ঘাটতি মেটে। ক্যালসিয়ামের ঘাটতি হলে শিকড় বৃদ্ধি, গাছের গঠন বা ঝাড়, ধানের দানা মোটা এবং পুষ্ট হয় না, তেমনই গাছ নরম হয়, গোড়া পচা, হাজা পচা হয়ে ধানের ফলন কম হয়, ধান চিহ্নে হয়। চুন দিলে যেমন জীবাণু নির্মূল হবে, তেমনি গাছ শক্ত হবে, দানা মোটা হবে, গোড়া পচা কমে যাবে। 2 গোবর সার। এটি কেন দেবেন? এটি দিলে মাটির গঠনতন্ত্র ভালো হবে, ঠিক থাকবে মাটি, মাটির পিএইচ লেভেল ঠিক থাকবে, মাটিতে ভালো ছত্রাক জীবাণু তৈরি করে গাছকে খাওয়াতে সাহায্য করবে। এর মধ্যে আছে এনপিকে সহ অনুখাদ্য। অনেক সময় সঠিক সার দিয়েও ধান ভালো হয় না, রোগ পোকা বেশি হয়। এই অবস্থায় প্রধান কারণ মাটির উর্বরতা হারিয়ে যাচ্ছে, পিএইচ লেভেল ঠিক নাই। তখন যত সারই দেন না কেন পিএইচ লেভেল কম বেশি হলে গাছ খাবার পুষ্টি মানে খাদ্য গ্রহণ করতে পারে না। মাটি 3 রকম, ক্ষারীয়, উর্বর আর অম্লত্ব। ভালো ধান হয় কোথায়?
উর্বর মাটিতে। বেশি ক্ষারীয়, বেশি অম্লত্ব মাটি থেকে গাছ সার গ্রহণ করতে পারে না। তাই মাটিকে উর্বর রাখতে গোবর সারের বছরে অন্ততপক্ষে একবার ভীষণ প্রয়োজন। 1 বিঘা জমিতে কতটা চুন দেবেন? 3 কেজি। এক বছর দিলে 2 বছর দিতে হয় না। তেমনি গোবর সার 8-10 কুইন্টাল দিতে হয়। এটিও এক বছর দিলে পরের বছর না দিলেও হবে। এই দুটি প্রথম চাষের আগে জমিতে ছড়িয়ে দিতে হবে এবং দিয়ে চাষটা দিতে হবে। ধান চাষের দ্বিতীয় স্টেজ, ধান রোয়ার জমিতে শেষ চাষে সার দিতে হবে, পরে দিলে হবে না। 3 মাসের মধ্যে জন্ম মৃত্যু ধান গাছের, তাই সময় নষ্ট করা যাবে না একদমই। এই সময় কাঠা প্রতি 1 কেজি খোল, 500 গ্রাম ইউরিয়া সার দিতে হবে। খোলটা কেন দেবেন? একটি উদ্ভিদের বেড়ে ওঠা, তার জীবনচক্র চালাবার জন্য প্রয়োজন 16টি পুষ্টি, যা খোলের মধ্যে কম বেশি বর্তমান। এটি গাছের সঠিক বৃদ্ধির মূল কারিগর। গাছ ভালো হবে, ধানের দানা পুষ্ট হবে, ওজন বাড়াতে সাহায্য করে থাকে। আর নাইট্রোজেন ধান গাছের বৃদ্ধির মূল চাবিকাঠি। তাই এই সার দুটি ছড়িয়ে কাদা করে ধান রোয়ার কাজ শেষ করতে হবে। ধান রোয়া শেষ হলে ঘাস মারা বালিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দিন। জলটা 4-5 দিন জমিতে ধরে রাখতে হবে, তাহলে কাজটি সম্পূর্ণ হবে। তৃতীয় স্টেজ, সার দিতে হবে 15-20 দিনের মধ্যে। এই সময়টা গাছের বৃদ্ধি হয়, তার জন্য প্রচুর পুষ্টির প্রয়োজন। পেট ভরে খাবার না পেলে গাছের বৃদ্ধি বিকাশ ঠিক হবে না। এই সময় দুই রকম জমিতে দুইভাবে সার দিতে হবে। যে জমিতে 2-3 বার ফসল উৎপাদন হয় সেই জমিতে সার কম লাগে, আর যে জমিতে বছরে একবার শুধু ধান চাষ হয় সেই জমিতে একটু বেশি সার দিতে হবে। যেমন আলু এবং সবজি জমিতে কাঠা প্রতি 500 গ্রাম 14-35-14 এনপিকে, 250 গ্রাম ইউরিয়া, আর অন্য জমিতে 1 কেজি 14-35-14 এনপিকে, ইউরিয়া 500 গ্রাম। এটি ছড়িয়ে দিয়ে একটু নিড়ানি দিতে হবে, তাহলে সারটি মাটির সঙ্গে মিশে যাবে এবং মাটিতে অক্সিজেন চলাচল ভালো হবে। আর মাটিতে অক্সিজেনের পরিমাণ ভালো থাকলে গাছের শরীরবৃত্তীয় কর্মকাণ্ড মসৃণ হবে। এই সময় এনপিকে সারটি ছড়িয়ে দিন। আলাদাভাবে ইউরিয়ার সঙ্গে দানা কীটনাশক কাঠাপ্রতি 150 গ্রাম মিশিয়ে জমিতে ছড়িয়ে দিলে আপনার জমির ধানে মাজরা বা অন্য কোনো পোকাগুলির লার্ভা বা ডিম মারা যাবে এবং আর হবে না।
সার, দানাদার কীটনাশক ছড়িয়ে দেওয়ার পর অবশ্যই যেন জলটা জমিতে থাকে 3-4 দিন। এই সার ছড়িয়ে দিয়ে না যদি নিড়ানি দেন তাহলে দুটি অসুবিধা হবে। এক, বেশি বৃষ্টিপাত হলে সারটি ধুয়ে চলে যাবে অন্য জমিতে। দুই, মাটি শক্ত হয়ে থাকলে মাটির ভিতর অক্সিজেন চলাচল কমে যাবে, তার ফলে গাছের বৃদ্ধি ঝাড় ভালো হবে না। চতুর্থ স্টেজ, সার ব্যবস্থাপনা। ধানের শীষ বার হবার 5-7 দিন আগে এই সময়টা ধান গাছের থেকে ভালো ধান পাওয়ার জন্য বিঘা প্রতি 2 কেজি পটাশ, 1 কেজি ইউরিয়া, 1 কেজি দানাদার কীটনাশক ছড়িয়ে ধান জমিতে বাতাস চলাচলের জন্য লাইন ধরে দুদিকটা হেলিয়ে দিতে হবে, যাকে চাষিরা বলেন ডেরা দেয়া। ভ্যাপসা গরমে হাজা পচা হতে পারে। পটাশ, ইউরিয়া, দানাদার কীটনাশক একসঙ্গে তিনটি সমানভাবে গাছকে সাদা শীষ, হাজা পচা পোকার হাত থেকে পুরোপুরি বাঁচিয়ে দেবে। ধানের দানাগুলি পুষ্ট করবে, শীষ বড় হবে। একই সঙ্গে একটি ছত্রাকনাশক আপনাকে এই সময় স্প্রে করে দিতে হবে। বন্ধুরা, ধানের ভালো ফলন পাওয়ার জন্য এই কৌশল অবলম্বন করুন, দেখুন ভালো ধান আপনার হবেই। পরের ভিডিওগুলিতে আরও রোগ পোকার জন্য বিস্তারিত জানাবো। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই subscribe করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।